আচ্ছা ভাইয়া পুরো আজকে আমাদের mathematical logical fallacy তিন নম্বর অঙ্ক। আজকে তিন নম্বর অঙ্কের ক্ষেত্রে আমরা two plus two equal to five প্রমাণিত করবো এবং এটা আমাদের লাস্ট অঙ্ক আর কি। আগের দুই ক্লাসে আমরা দুটো অঙ্ক দেখছি, যারা দেখেন নাই তারা দেখে নেবেন। তো চলুন শুরু করা যাক। তো এখন আমরা শুরুতে কি লিখতে পারি, zero is equal to zero. আর আমরা এবার লিখতে পারি যে minus two is equal to minus two. এভাবে লিখতে পারি না যে one minus three is equal to four minus six. একের থেকে তিন বিয়োগ করলে মাইনাস তিন বিয়োগ করলে মাইনাস টু, চারের থেকে মাইনাস ছয় বিয়োগ করলে মাইনাস টু হয়। এবার আমরা কিভাবে লিখতে পারি, তাহলে আমরা a minus b whole square সূত্র নিব। তাহলে আমরা এভাবে লিখতে পারি না, উভয় পক্ষে নাইন বাই ফোর যোগ করছি, তাহলে আমরা a minus b whole square সূত্রে ভাঙাবো, এই জন্য আমরা এভাবে লিখছি আর কি। ওয়ান মাইনাস থ্রি এটাকে আমরা ভাঙাই থ্রি বাই টু স্কোয়ার আকারে তো লেখা যায়। এখানে কি লেখা যায় four minus six three by two square. ভাই এটা যেহেতু শর্ট ভিডিও এই জন্য খুব স্পিডে লেখা লাগতেছে, আর যদি আপনারা এগুলো না বুঝেন তাহলে অবশ্যই বীজগণিত পাঠ প্রস্তুতি পর্ব এই লেকচারটা দেখে নেবেন। তো এখন আমরা এভাবে লিখতে পারি one minus two into a into b plus three by two square. এভাবে লিখতে পারি না, কারণ টু টু কাটা, তাহলে এখানে তো মাইনাস থ্রি হয়। যেহেতু a minus b whole square সূত্র নেবো এই সুবিধার্থে আমরা এভাবে লিখছি। এইটুকু আমরা ভাঙাবো, ফোর কে আমরা টু স্কোয়ারে লিখছি, সিক্স কে আমরা কিভাবে লিখতে পারি two into a into three by two plus three by two square. এরপর কি লেখা যায় a minus b whole square, এখানে কি হবে two minus three by two whole square. তারপর আমরা এখানে বর্গমূল করে দিই। এখন আমরা লসাগু করি, টু এখানে ইয়া থাকে দুই একে দুই মাইনাস তিন মানে মাইনাস ওয়ান, আর এখানে কি থাকে দুই যদি লসাগু নেই তাহলে দুই দুগুণে চার মাইনাস থ্রি মানে খালি ওয়ান। এখানে আড়াআড়ি গুণ করছি আর কি, আড়াআড়ি গুণ করছি, আমরা দুই দ্বারা ভাগ করি তাহলে কত হয় minus one is equal to one, দুই দ্বারা ভাগ করছি। এগুলো একটু সাইড নোট দিয়ে নেবেন, এখন শর্ট ভিডিও দেওয়ার তো সময় নেই। এখন আমরা ওই পক্ষে তিন যোগ করি, তিন যোগ করলে কত পাই টু is equal to four, এটা আমরা পাইছি। এখন একটু উপরের লাইনে যাই, উপরে উভয় পক্ষে দুই দ্বারা ভাগ করি তাহলে one is equal to two. এখানে যদি আমরা ওয়ানের সাথে থ্রি যোগ করি, এখানে যদি দুইয়ের সাথে থ্রি যোগ করি তাহলে কিন্তু পাঁচ হয়। এখানে এক এই পাশে নিয়ে যাই two plus two is equal to five. এখানে আমার এই লাইনটা ভুল গেছে, এই লাইন থেকে যখন এই লাইনে আসি তখন আমাদের ভুলটা গেছে। তাহলে এখানে আমাদের কি ভুলটা গেছে, এখানে আমরা একটা জিনিস মনে রাখবো, যখন আমরা কোনো কিছু বর্গমূল করব তখন অবশ্যই হয় মডুলার চিহ্ন দিব, না হলে প্লাস মাইনাস চিহ্ন দিব। যেমন এক্স কে আমরা বর্গমূল করব তখন আমরা অবশ্যই প্লাস মাইনাস এক্স লিখবো, কিংবা আমরা মডুলাস এক্স লিখবো। এখান থেকে যখন আমরা এখানে লিখছি তখন আমরা যদি মডুলাস দিতাম তাহলে কি হতো minus one by two is equal to half, এটা আমাদের আছে। এখন যদি আমরা এখানে মডুলাস দিতাম তাহলে কি হতো, তাহলে সবকিছু মাইনাস চিহ্ন যেগুলো আছে সবকিছু প্লাস হয়ে যেত, তার মানে এখানে হাফ হতো, এখানেও হাফ হতো। তার মানে এখান থেকে আমরা কি শিক্ষা পেলাম, যখন আমরা কোনো কিছু বর্গমূল করব তখন অবশ্যই আমাদের হয় প্লাস মাইনাস চিহ্ন দিতে হবে, না হলে আমাদের এই যে মডুলাস দিতে হবে। তো আজকে ক্লাসটা এইটুকুই।